এই ফোনটা আপনি পেয়ে যাবেন
আড়াই হাজার টাকায় চলে আসছে রেডমি এই ফোনটা নাইন I এবং iPhone thirteen pro max, তাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন G B, eighty six percent battery health রয়েছে, আছে
nine I max. Yes yes এইটা দুশো ছাপ্পান্ন জিবি আছে, battery health eighty two percent আছে।
এইটটি টু পার্সেন্ট আছে,
হ্যাঁ, এইটা আপনি পেয়ে যাবেন ফিফটি ফোরে।
Fifty four thousand fifty four থাউজেন্ডে পেয়ে যাচ্ছ ফোরটিন প্রো বাহান্ন হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
yes,
আবার তো আজকে চলে এসেছি ইলেকট্রোফনিক্সে অনেকদিন পর এবং তোমাদের জন্য নিয়ে এসেছি প্রচুর কালেকশন। আজকে কিন্তু ইলেকট্রোফনিক্সের শুধুমাত্র ফোনের কালেকশনের ওপর তোমাদের দেখাবো, যেরকম কম দামি ফোনের রেঞ্জ থেকে শুরু করে সমস্ত আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের হিউজ কালেকশন রয়েছে, যেটা একদম প্রচুর লম্বা লাইন লেগে গেছে এবং পিছনেও প্রচুর কালেকশন রয়েছে যেগুলো আর জায়গা নেই। এছাড়াও তোমাদের ম্যাকবুক ল্যাপটপের কালেকশন রয়েছে, একসাথে একই ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা। ফোন পেয়ে যাচ্ছ, ল্যাপটপ পেয়ে যাচ্ছ। এবং দাদার থেকে আমি জেনে নেবো যে নতুন বছর পড়ে গেছে, কিন্তু নতুন বছরের অফার ইলেকট্রোফনিক্সে চলে এসছে আমার চ্যানেলে, কিরকম কি অফার থাকবে সমস্ত কিছু জেনে নেবো। আর তার আগে বলে দিই, যারা যারা নতুন আছো চ্যানেলে তারা বলি এই চ্যানেলে সেকেন্ড হ্যান্ড ফোনের সমস্ত কিছু তোমরা ডিটেলস দেখতে পাও টকটেক বাংলা, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর ইলেকট্রোফনিক্স এর ফার্স্টে অ্যাড্রেসটাকে জেনে নেবো দাদা থেকে, কোথায় রয়েছে, কিভাবে আসবে।
হ্যাঁ, এইটা আমার এইটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ডানলপ মোড়ে, গুরুদুয়ারা যাওয়ার রাস্তায় ঠিক খাদিমের চটি দোকানের সামনেই আমাদের দোকান আছে।
একদম মেন রোডের ওপর তোমাদের যদি বলি যে গুরুদ্বারার রাস্তাটা এইটা, এবং জাস্ট গুরুদ্বারের রাস্তায় ঢুকলেই ফার্স্ট দোকান ছেড়ে সেকেন্ড দোকানেই তোমরা পায়ে বাদিকে ইলেকট্রনিক্স দেখতে পারবে। আর তো দাদা সামনে তো প্রচুর কালেকশন আজকে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছি ফোনের।
হ্যাঁ,
কত টাকা থেকে মোটামুটি স্টার্টিং হচ্ছে four G phone, five G phone?
আমার এখানে আড়াই হাজার টাকা দিয়ে ফোন স্টার্টিং হচ্ছে।
আড়াই হাজার টাকা থেকে ফোন স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে একদম কি কম রেঞ্জ থেকে শুরু করবে আজকে আড়াই হাজার টাকা থেকেই? তাহলে দেখানো শুরু করে যে কিরকম কি রয়েছে একটুখানি যদি দেখিয়ে দাও। আড়াই হাজার টাকায়
এই ফোনটা আপনি পেয়ে যাবেন
আড়াই হাজার টাকায় চলে আসছে রেডমি এই ফোনটা নাইন I, এবং এইগুলোর ওপর মোটামুটি ফোনগুলো নিলে চেকিং ওয়ারেন্টি তোমাদের কতদিন থাকে?
নাইন I আমাদের সেভেন ডেজ আপনার চেকিং ওয়ারেন্টি থাকে আর সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি আমরা দিই।
With six month service warranty, মানে অন্য কোথাও কিন্তু তোমরা সেটা পাবে না।
Yes,
সিক্স মান্থসের যে সার্ভিস ওয়ারেন্টি তোমরা কিন্তু ইলেকট্রনিক্স থেকে সেইটা পেয়ে যাচ্ছ উইথ সেভেন ডেজ চেকিং ওয়ারেন্টির সাথে তোমরা সেটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
সেটা আড়াই হাজার টাকার ফোন হোক বা দামি হোক, সব ফোনের ওপর তোমরা পাচ্ছ।
same same.
আর এগুলো হচ্ছে ফোর জি ফোন, আর ফাইভ জি ফোন মোটামুটি কত থেকে স্টার্টিং হচ্ছে?
ফাইভ জি ফোন আমাদের থেকে এখানে আপনার স্টার্ট হয়ে যাচ্ছে দশ হাজার থেকে।
দশ হাজার টাকা থেকে মোটামুটি স্টার্ট হয়ে যাচ্ছে। তারপর ওয়ান
হ্যাঁ, এর কম এর কম রেঞ্জেও আছে, বাট ওইটা বেরিয়ে গেছে, এখন দশ হাজার থেকে আপনি পেয়ে যাবেন।
ওয়ান প্লাস এর ফোন কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র দশ হাজার টাকা থেকে, তাও আবার এরকম কন্ডিশনে, এরকম জাস্ট লুকিং লাইক ওয়াও কন্ডিশনের মধ্যে তোমাদের চলে আসছে। আহ এটা না, তো এইগুলো যারা যারা মোটামুটি দেখছে তারা যদি নিতে চায়, তো ফার্স্টেই যদি এখানে কেউ যদি আসে বলে, তো কিছু ডিসকাউন্ট কি পাবে চ্যানেল দেখে এলে?
ইয়েস ইয়েস ডিসকাউন্ট পাবেন। আমার এখানে যে যে কোনো ফোন আপনি নেবেন, নতুন বা পুরনো, আমরা নতুন স্টক রাখি যা, হ্যাঁ সিল প্যাক, হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে যা আপনি সিল প্যাকেও ফোন নিলে যা অনলাইনে প্রাইস দেখবে তার থেকে আপনাকে ফাইভ হান্ড্রেড আরও ডিসকাউন্ট পাবেন।
দেখো সমস্ত কিছু রয়েছে, মানে অনলাইনে যেই প্রাইস রয়েছে তার থেকেও কিন্তু তোমরা ফাইভ হান্ড্রেড এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে সিল প্যাকের ওপরে
হ্যাঁ হ্যাঁ সিল উপরে প্যাকের উপরে। তারপর আপনি পাবেন back cover, screen guard free, wire protector free, আর ব্যাক ল্যামিনেশনও করতে পারেন, তাটাও ফ্রি আপনার।
ফ্রিতে। মানে তার সাথে কিন্তু তোমরা সম্পূর্ণ রূপে ফ্রি পেয়ে যাচ্ছ, ব্যাক প্রোটেকশন, কভার সমস্ত কিছু দিয়েই তোমরা পেয়ে যাচ্ছ।
হুম হুম
আর যদি এখানে তোমরা শুনেছি যে তোমরা হোলসেলও করো, তো কেউ যদি বিজনেস স্টার্ট করতে চায় তো সে হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে পারে ইলেকট্রনিক্সে।
yes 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 ইয়েস ইয়েস আমাদের সাথে হোলসেলেও আপনি বিজনেস স্টার্ট করতে পারেন।
ওকে, তো এরপর দেখে নিলাম ফাইভ জি ফোনও দেখে নিলাম, ফোর জি ফোনও দেখে নিলাম।
হুম হুম
একটু চলে আসবো প্রত্যেকটা ফোন যদি একটু দেখাও, আইফোন থেকে শুরু করে আমি দেখতে পাচ্ছি কিনা আইফোনে কয়েকটা কালেকশন রয়েছে, কি কি রয়েছে, কেমন কন্ডিশন রয়েছে, কত প্রাইস রয়েছে।
হুম আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এইটা আপনি ফোর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন।
থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবো।
হ্যাঁ, এইটি সিক্স ব্যাটারি হেলথ আছে, yes yes হ্যাঁ Max।
ব্যাটারি হেলথটা কিরকম আছে? Eighty six percent battery health রয়েছে iPhone thirteen pro max, তাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন G B, eighty six percent battery health রয়েছে।
Yes yes yes
আর সিয়েরা ব্লু কালারের, এখানে একটা দেখতে পাচ্ছি গোল্ড কালারেরও রয়েছে, আর
এইটা আপনার থার্টিন প্রো ফোরটিন প্রো আছে এইটা, এইটা দুশো ছাপ্পান্ন জিবি আছে, battery health eighty two percent আছে।
ফোরটিন প্রো আছে, এইটটি টু পার্সেন্ট আছে,
হ্যাঁ, এইটা আপনি পেয়ে যাবেন ফিফটি ফোরে।
Fifty four thousand fifty four থাউজেন্ডে পেয়ে যাচ্ছ ফোরটিন প্রো বাহান্ন হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, আবার eighty two percent battery health দিয়ে।
Yes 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 হ্যাঁ।
ওকে, নেক্সট,
নেক্সট আপনার ভিভো ভি ফোরটি পেয়ে যাবেন আপনি, মা রিসেন্ট ফোন, এটা দেড় মাসের ফোন আছে।
এটা তো একদম রিসেন্ট ফোন, দেড় মাসের ফোন,
হ্যাঁ, এইটা আপনি তেইশ পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
তেইশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ভিভো ভি ফোরটি ই, যেটা কিন্তু এগারো মাসের ওয়ারেন্টি, মানে কোম্পানি ওয়ারেন্টি এখনো রয়েছে ফোনটার ওপর।
ফোরটি ই এখনো রয়েছে। হ্যাঁ হ্যাঁ
আর তেইশ হাজার পাঁচশো টাকায় চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ তারপর আপনি Oppo F twenty seven pro plus, এটা আপনার এটাও ওয়ারেন্টিতে আছে, এইটা আপনি পেয়ে যাবেন উনিশ হাজার মধ্যে।
উনিশ হাজার টাকায় চলে আসছে,
হ্যাঁ, এইটা আপনার তিন মাসের ফোন আছে।
জাস্ট তিন মাসের ফোন,
ইয়েস ইয়েস পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে আপনার।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
মানে আমি যদি তোমাদের দেখাই ক্যামেরায়, যে এগুলো দেখে তোমরা বুঝতে পারবে না যে সেকেন্ড হ্যান্ড ফোন, মনে হবে জাস্ট সিল ওপেন। এবং মানে এই দাদা যেটা দেখালো ভি ফর্টি ই বা এই যে F twenty seven pro plus, এগুলো কিন্তু জাস্ট লাইক নিউ কন্ডিশন এবং এগুলো ওয়ারেন্টির সাথে তোমরা পেয়ে যাচ্ছ, তাই তো?
ইয়েস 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 হুম হুম yes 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 yes
আর তারপর নেক্সট
হ্যাঁ, এইটা আপনার হচ্ছে Vivo Y three hundred plus, এটা মাত্র আপনি পেয়ে যাবেন, এটা বারো দিনের ফোন আছে মাত্র।
বারো দিনের ফোন আছে,
ইয়েস, এইটা আপনি সতেরো পাঁচশোর মধ্যেই পেয়ে যাবেন।
সতেরো পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছ। আর এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছ ওয়াই থ্রি হান্ড্রেড প্লাস সতেরো হাজার পাঁচশোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস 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 হ্যাঁ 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 এটাও yes yes Oppo Reno eleven pro পেয়ে যাবেন।
ওপো রেনো ইলেভেন, এইটাও একদম নতুন কন্ডিশনে,
ওপ্পো রেনো ইলেভেন আছে এটা।
ওপো রেনো ইলেভেন
হ্যাঁ, আট একশো আঠাশ, এটা মার্চ পর্যন্ত ওয়ারেন্টিতে আছে।
এখনো মার্চ অব্দি ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, এইটা আপনি আঠেরো পাঁচশোর মধ্যেই পেয়ে যাবেন।
আঠেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ ওপো রেনো ইলেভেন।
হ্যাঁ ইয়েস
আর কালারটা জাস্ট দেখো, দুর্ধর্ষ কালার, আঠেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ Oppo Reno eleven.
হুম yes yes yes
আচ্ছা, এই মানে কিছু কিছু দামি যে ফোনগুলো, এগুলো কিনতে গেলে ইএমআই যে বাজাজ ফিনান্স,
হ্যাঁ হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স হয়ে যায়, ক্রেডিট কার্ডও সুবিধা আছে আমাদের কাছে।
বাজাজ ফিনান্সও সমস্ত কিছু সুবিধা হয়ে যাবে।
ইয়েস ইয়েস ইয়েস
ওকে, মানে যেখান থেকে খুশি এলেই বাজাজ ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো বাজাজ ফিনান্সের সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ এখানে, এছাড়া ক্রেডিট কার্ড ইএমআইও পেয়ে যাচ্ছ।
হুম
চলো এবার নেক্সট দিয়ে
ইয়েস ইয়েস এইটা আপনার ইলেভেন প্রো আছে, আট দুশো ছাপ্পান্ন।
ইলেভেন প্রো রিয়েলমি ভেগান লেদারের সাথে আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস
হ্যাঁ, এইটা আপনি ষোলো হাজার মধ্যেই পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকার মধ্যে চলে আসছে, ষোলো হাজার টাকার মধ্যে চলে আসছে eleven pro with vegan leather আট দুশো ছাপ্পান্ন।
Yes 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 এইটা আপনার ও Oppo A seventy nine five G আছে, এটা আট একশো আঠাশ জিবি, এটা আপনি বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছ ওপো এ সেভেন্টি নাইন।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা ফোন, মানে তুমি যদি দেখো যে প্রত্যেকটা ফোন এতক্ষণ ধরে যেই কটা দেখালো, প্রত্যেকটা কিন্তু সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে।
এইটাও ছ মাস ওয়ারেন্টি এখনো বাকি আছে, ওয়ারেন্টি বাকি, হ্যাঁ রয়েছে এখনো।
এখনো ছ মাসের ওয়ারেন্টি রয়েছে, এখনো ছ মাসের ওয়ারেন্টি রয়েছে এবং প্রত্যেকটা ওয়ারেন্টির সাথে রয়েছে এবং সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, এইটা আছে আপনার Vivo Y two hundred E five G, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা হ্যাঁ হ্যাঁ এটা আপনি বারো হাজার আটশোর মধ্যেই পেয়ে যাবেন।
ছ জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ ভিভো টু হান্ড্রেড ই ছ জিবি একশো আঠাশ,
হ্যাঁ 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 ই এইটা এখনো ওয়ারেন্টিতে আছে, দু মাস ওয়ারেন্টি এখনো বাকি আছে, কোম্পানি ওয়ারেন্টি বাকি আছে।
কোম্পানি ওয়ারেন্টি এখনো বাকি রয়েছে দু মাসের।
ইয়েস ইয়েস হ্যাঁ, আর এটা আপনার আপনার রিয়েলমি নাইন স্পিড এডিশন আছে।
স্পিড এডিশন,
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ আছে, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ন হাজার পাঁচশোর মধ্যে।
এটাতে কি ওয়ারেন্টি রয়েছে?
হ্যাঁ, না এটা ওয়ারেন্টিতে নেই এখন।
কিন্তু দেখে মনে হচ্ছে এখনো মানে এতটাই ফ্রেশ কন্ডিশন যে দেখে মনে হচ্ছে এখনো ওয়ারেন্টি শেষ হয়নি, মানে বক্স থেকে যে নতুন বার করা হয়েছে এখনো এতটা ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ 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 ইয়েস ইয়েস হ্যাঁ হ্যাঁ। আর আপনার এখানে আপনি ওপ্পোর একটা ফোন আছে, এইটা আপনার ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আছে।
Oppo F twenty three
হ্যাঁ, এটা আট একশো আঠাশ আছে আপনার, ঠিক আছে। এটা আপনি তেরো হাজার মধ্যেই পেয়ে যাবেন, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
তেরো হাজারের মধ্যে পেয়ে যাবো Oppo F twenty three আট একশো আঠাশ এবং গোল্ড কালার।
Yes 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 একশো আঠাশ, হ্যাঁ
জাস্ট দেখো কালারটা, জাস্ট দেখো দুর্ধর্ষ কালার।
হ্যাঁ। আবার আপনার ওয়ান প্লাস নাইন আরে চলে আসুন।
ওয়ান প্লাস নাইন আর।
এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটাও ডট নেই, একটাও স্ক্র্যাচ নেই, অল ওকে কন্ডিশন.
আচ্ছা, তোমরা কি মানে একদম মানে এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে দেখে মানে ফোনগুলো তোলো, মানে প্রত্যেকটা দেখে মনে হচ্ছে একদম জাস্ট ওপেন বক্স কন্ডিশনের মধ্যে রয়েছে, মানে এতটা ভালো কন্ডিশনে, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Yes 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 সব ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ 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 সব ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনি পাবেন। ফোর জিও সেট প্রচুর আছে আমাদের কাছে,
এখানে ফোর জি সেটও প্রচুর রয়েছে, যেগুলো বললো আড়াই হাজার থেকে দাদা শুরু হচ্ছে, যেগুলো বললো।
প্রচুর আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, নাইন আর এর প্রাইসটা কি বললো?
নাইন হাজার প্রাইস আপনি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
চোদ্দ হাজার টাকায় চলে আসছে one plus nine আর।
Yes yes nine আর আট একশো আঠাশ উইথ বক্স প্যাক আছে, চার্জার, ফোন সব পাবেন। তার সাথে আমাদের ফোর জি কোনো ফোন নিলেও back cover, screen guard, back lamination, white protector এইসব আমরা ফ্রিতে দিই।
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা বক্স পাচ্ছ, চার্জার পাচ্ছ, ফোনের বিল পাচ্ছ।
ইয়েস ইয়েস আর যে বক্সে যে বক্সে চার্জার নাও থাকলে আমরা ভালো চার্জার দিই।
এছাড়া ওকে, চার্জার অবশ্যই প্রোভাইড করা হবে।
হ্যাঁ yes yes yes
এছাড়া প্রত্যেকটা ফোনের সাথে তোমরা lamination, cover, screen guard সমস্ত কিছু পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি এইটার দাম একবার জিজ্ঞেস করবো, এস টোয়েন্টি এফই, এটা ডিমান্ডিং ফোন, একবার যদি একটু বলে দাও এটা কত টাকায়?
এটা আট একশো আঠাশ আছে আপনার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি বারো হাজার আটশো টাকা, আটশো টাকা আপনি পেয়ে যাবেন এফই।
বারো হাজার আটশো টাকায় চলে আসছে এস টোয়েন্টি এফই,
হ্যাঁ, সেও আট একশো আঠাশ আঠাশ।
আট একশো আঠাশ তাও আবার। ওকে, তো মোটামুটি এইগুলো তো তোমরা দেখেই নিলে ফোনের কালেকশন। এখানে ওয়াই ফিফটি সিক্স রয়েছে, ওয়াই ফিফটি সিক্স কত থেকে শুরু হচ্ছে
ওয়াই ফিফটি সিক্স আমাদের দুটো পিস আছে, সেইটাও অফারে চলছে।
অফারে?
এইটা আপনি ন হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
এখনো ন হাজার পাঁচশো টাকার মধ্যে চলে আসছে Y fifty six five G ফোনগুলো চলে আসছে।
হ্যাঁ, six five G. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া এখানে আগেই তোমাদের দেখিয়ে দিচ্ছি ফোর জি ফোন প্রচুর রয়েছে, কম দামে আড়াই হাজার থেকে শুরু রয়েছে, পাঁচ হাজার টাকা ছ হাজার টাকার মধ্যে আন্ডার টেন থাউজেন্ডে প্রচুর ফোন রয়েছে।
ইয়েস ইয়েস হুম
এবার আমি দাদাকে বলবো জাস্ট একটি কয়েকটা ল্যাপটপ বা ম্যাকবুকের কালেকশন একটু দেখিয়ে দিতে, যে কি কি রয়েছে মোটামুটি ম্যাকবুকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এইটা আমাদের কাছে আছে ম্যাকবুক প্রো, এইটা দু হাজার পনেরো মডেল আছে, পাঁচশো বারো জিবি আছে।
ম্যাকবুক প্রো দু হাজার পনেরো মডেল, পাঁচশো বারো G B with retina display,
হ্যাঁ, with retina display। হ্যাঁ, গুড কন্ডিশনে গুড কন্ডিশনে আছে আপনার এটা। এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
ইয়েস, কুড়ি হাজার টাকা ল্যাপটপ পেয়ে যাবেন।
কুড়ি হাজার টাকায় পাঁচশো বারো জিবি দু হাজার পনেরোর রেটিনা ডিসপ্লে, মানে কেউ যদি এডিটিং এর জন্য নিতে চায় সে আরামসে কাজ করতে পারবে।
ইয়েস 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 সে তো হ্যাঁ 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 এইটার মধ্যে আমাদের সেভেন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি আছে।
একই সেম অ্যাজ ইউজুয়াল মোবাইলের মতো।
হ্যাঁ, আর যে ল্যাপ হুম যে ল্যাপটপ আমাদের পারচেস করবে তাকে পিঠ ব্যাগ দেওয়া যাবে, আর আপনার চার্জার অরিজিনাল, আর একটা মাউস ফ্রি দেওয়া যাবে।
যারা যারা ল্যাপটপ নিচ্ছ তাদের জন্য কিন্তু একটা করে ব্যাগ থাকছে, একটা করে চার্জার থাকছে, একটা করে মাউস থাকছে ফ্রিতে একদম।
হ্যাঁ হ্যাঁ মাউস থাকছে, ইয়েস।
আর এই দিকেরটা যদি একটু
এইটা ম্যাকবুক এয়ার আছে আপনার।
ম্যাকবুক
হ্যাঁ, এইটা এই ভিডিও কেউ দেখে আসে আর চ্যানেলটা লাইক করে আসলে এই এই ম্যাকবুকটা আপনি পাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা
ইয়েস, মাত্র চোদ্দো হাজার টাকায় আপনি পেয়ে যাবেন এটা।
ম্যাকবুক এয়ার, মাত্র চোদ্দ হাজার টাকায় যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ I five একশো আঠাশ জিবি আছে,
I five একশো আঠাশ জিবি এবং কন্ডিশন যদি দেখো এখনো দুর্ধর্ষ কন্ডিশন।
আঠাশ জিবিতে আছে। হ্যাঁ,
ম্যাকবুক এয়ার, ম্যাকবুক নিয়ে কোনো কথা হবে না। আর এমনি নর্মাল ল্যাপটপ
নর্মাল ল্যাপটপ আপনি আপনি পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা দিয়ে।
দশ হাজার টাকা, তাও আবার Lenovo ThinkPad
ইয়েস, Lenovo ThinkPad with i five five generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে আপনি পাবেন উইথ।
দশ হাজার টাকায় চলে আসছে লেনোভোর থিঙ্কপ্যাড।
ইয়েস, আরও আপনি পেয়ে যাবেন টাচোর আছে আপনার, টাচই বলে না?
এটাও চলে আসছে লেনোভো থিঙ্কপ্যাড।
হ্যাঁ, এইটা স্ক্রিন টাচ ল্যাপটপ আছে আপনার, screen touch আছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
আরেকটা screen touch with screen touch আঠেরো হাজার টাকায় স্ক্রিন টাচ with Lenovo ThinkPad.
হ্যাঁ, screen touch.
এটা অন নেই, বাট স্ক্রিন টাচে তোমরা কিন্তু সমস্ত কিছু কাজ করতে পারবে মাত্র আঠেরো হাজার টাকায়।
হুম হুম
আর যদি কেউ স্টার্টিং প্রাইসে নিতে চাও মাত্র দশ হাজার টাকায় দাদা দেখিয়ে দিল থিঙ্কপ্যাড রয়েছে এখানে কালেকশন,
আপনি এইচপিও পেতে পাবেন।
এইচপিরও রয়েছে।
হ্যাঁ, এইচপিও রয়েছে, এইচপিও আপনি নিতে পারেন, সেটাও same i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে আপনার।
এটার দাম কত হচ্ছে?
হ্যাঁ, এটা বারো হাজার টাকা আপনার।
বারো হাজার টাকায় চলে আসছে।
ইয়েস ইয়েস ইয়েস
সেম কনফিগারেশনে চলে আসছে লেনোভো যা বললো, এটারও মোটামুটি সেম কনফিগারেশনে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ সব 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 সব
এইচপি বারো হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এগুলোর সাথে তোমরা আগেই বলে দিয়েছে দাদা, যেরকম একটা করে মাউস পাচ্ছ, একটা করে চার্জার পাচ্ছ, একটা করে পিঠের ব্যাগ পাচ্ছ ল্যাপটপের সাথে।
ইয়েস ইয়েস
ল্যাপটপেরও কিন্তু হিউজ কালেকশন রয়েছে, কারণ এখানে সাজানোর অত জায়গা নেই, সেই কারণে তোমাদের কয়েকটা জাস্ট দেখানো হলো। এছাড়া ফোনের যে কালেকশন গুলো দেখানো হলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ মানে আগের ভিডিওতে ইলেকট্রনিক্স এর ফোন কম দেখিয়েছিল, কিন্তু এইবারে প্রচুর স্টক নিয়ে এসেছে তোমাদের জন্য নিউ ইয়ার কালেকশনে নতুন নতুন অফারে এবং নতুন নতুন চ্যালেঞ্জিং প্রাইসে।
ইয়েস,
আর কেউ যদি নিজের বিজনেস স্টার্ট করতে চায় তারাও কিন্তু কন্ট্যাক্ট করো, এখানে কম দামে হোলসেলে তোমরা কিন্তু সিল প্যাক থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড সমস্ত রকমের ফোনের কালেকশন পেয়ে যাবে। তো thank you দাদা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। Thank you.
thank you.